টি টোয়েন্টি সিরিজ দুই হাজার পঁচিশ সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে চলুন আজকের ভিডিওতে আমরা দেখে আসি এই ম্যাচটির জন্য দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ প্রথমেই নেব জিম্বাবুয়ে দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান ব্রেন বেন্ট ওপেনিং ব্যাটার নাম্বার টু শেন উইলিয়ামস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রী ক্রিক আরভিন ডাউন ব্যাটার নাম্বার ফোর উইসলিমাতল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ সিকন্দার রাজা ব্যাটিং অলরাউন্ডার এন্ড ক্যাপ্টেন নাম্বার সিক্স রয়ান বাল্ব ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন ইনোসেন্ট কয়া বলিং অলরাউন্ডার নাম্বার এইট ক্লাইভ মাদান কিপার ব্যাটার নাম্বার নাইন রিচার্ড বা ফাস্ট বোলার নাম্বার টেন ব্লেসিং মুজারাব্বানি ফাস্ট বোলার নাম্বার ইলেভেন লুকি জঙ্গু ফাস্ট বোলার এখন দেখে নেব বাংলাদেশ দলের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার এন্ড ক্যাপ্টেন নাম্বার থ্রি পারভেজ হোসেন ইমন ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ জাকের আলি অনিক কিপার ব্যাটার নাম্বার সিক্স শামীম হোসেন পাটওয়ারি মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন শেখ মাহিদি হাসান বোলিং অলরাউন্ডার नंबर नाइन तस्किन अहमद फास्ट बॉलर नंबर टेन मुस्ताफिजुर रहमान फास्ट बॉलर नंबर इलेवेन नाहिद राना फास्ट बॉलर